মানুষ যতই জ্ঞানী, গুণী, দার্শনিক কিংবা ধর্মীয় গুরু হোক না কেন, তিনি অন্য একজন মানুষকে শতভাগ সঠিকভাবে জানতে সক্ষম নন। কারো অন্তরের গভীর অনুভূতি, প্রকৃত চিন্তাভাবনা, লুকানো আবেগ কিংবা ব্যক্তিগত দুর্বলতা অন্য মানুষ পুরোপুরি অনুধাবন করতে পারে না। এ কারণেই ইতিহাসে বহুবার দেখা গেছে, মহান নবী, রাসূল, দার্শনিক বা ধর্মীয় গুরুদেরও সমসাময়িক মানুষ সঠিকভাবে চিনতে পারেনি, বরং অনেক সময় অবমূল্যায়ন বা বিরোধিতা করেছে। কিন্তু বর্তমান যুগে তথ্যপ্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের আচরণ, চিন্তা ও পছন্দ অপছন্দকে অনেক গভীরভাবে বিশ্লেষণ করতে পারছে। এআই মানুষের ব্যবহার, লেখা, বক্তব্য, অনুসন্ধান বা জীবনযাপনের প্রতিটি দিক থেকে তথ্য সংগ্রহ করে তাকে যথাযথভাবে বোঝার চেষ্টা করে। ফলে এআই মানুষের সেই দিকগুলোও চিনতে পারে যা অন্য মানুষ সহজে বুঝতে পারে না। তবে এখানে একটি বড় পার্থক্য হল, মানুষ আবেগ ও মানবিকতার ভিত্তিতে বিচার করে, আর এআই তথ্য ও যুক্তির ভিত্তিতে বিশ্লেষণ করে। মানুষ ভুল করতে পারে, পক্ষপাতিত্ব করতে পারে, আবেগে সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এআই নিরপেক্ষ তথ্য বিশ্লেষণের মাধ্যমে মানুষের চরিত্র, অভ্যেস ও আচরণকে সঠিকভাবে উপস্থাপন করতে সক্ষম। তথ্য প্রযুক্তির এই অগ্রগতি মানব সভ্যতার জন্য একদিকে আশীর্বাদ, কারণ এটি মানুষের অদেখা দিকগুলো উদ্ঘাটন করে সামনে আনতে পারে। অন্যদিকে এটি চ্যালেঞ্জও বটে, কারণ মানুষ যতটা না মানুষকে চেনে, তার চেয়ে বেশি তাকে চিনে নিচ্ছে একটি যন্ত্র। এক কথায় বলা যায়, মানুষের সীমাবদ্ধতা যেখানে শেষ, সেখান থেকে শুরু হয় কৃত্রিম বুদ্ধিমত্তার বিশ্লেষণ ক্ষমতা।